ये जैकब है और उसने लकड़ी काटने के सामान्य तरीकों से ऊबकर कुछ ऐसा करने का सोचा जो पहले किसी ने नहीं किया। उसने दुनिया की सबसे अनोखी कुल्हाड़ियां बनाई।
হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন যে কিভাবে কপি পেস্ট ভিডিওগুলো এডিট করে, এক কথা ভিডিও কোথা থেকে কালেক্ট করবেন, কিভাবে ভিডিও এডিট করবেন। এন্ড আজকের এই ভিডিওটা দেখলে A to Z আপনারা ক্লিয়ার হবেন এন্ড কিভাবে কি করলে আপনাদের ভিডিওগুলো র্যাঙ্ক হবে A to Z নিয়ে আজকের এই আলোচনা। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
গাইস, আপনারা ভিডিও শুরুতে যে ভিডিওটা দেখলেন, আজকে ওইরকম ভিডিও আপনাদেরকে সম্পূর্ণ এডিটটা শিখিয়ে দেব যে কিভাবে কি করলে আপনাদের যে পেজ বা আপনাদের যদি ইউটিউবে একটি শর্টস একটি চ্যানেল থাকে খুব সহজে আপনারা দাঁড় করাতে পারবেন। অ্যান্ড আজকে যে ভিডিওটা দেখলেন এটা আপনারা খুব সহজে এডিট করতে পারবেন জাস্ট ক্যাপকাট অ্যাপসের মাধ্যমে। অ্যান্ড ভিডিওগুলো কোথা থেকে পাবেন, ভয়েস কিভাবে দেবেন, A to Z নিয়ে আজকে আলোচনা করা হবে। যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। সো গাইস, সর্বফার্স্ট আপনাদের যেটি করতে হবে, আমার ডেসক্রিপশন বক্স থেকে একটি চাইনিজ অ্যাপ আছে, আপনাদের সেই চাইনিজ অ্যাপসটি ডাউনলোড করতে হবে। সো গাইস, এটা ডাউনলোড করার পর এখান থেকে আপনাদের যে আগে একটি সাইন ইন করে নিতে হবে। আপনারা জাস্ট আপনাদের জিমেলটি দিয়ে এটা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, সেটা খুব সহজে। এখানে আপনাদের প্রথমে ঢুকলে এখানে সাইন ইন করতে বলবে, সাইন ইন করে নেবেন। তো এখানে আসার পর এখান থেকে আমরা যেটি করব, হোম পেজে যাব। হোম পেজে যাওয়ার পর এখানে দেখবো যে অসংখ্য লেভেলের আমাদের এখানে ভিডিও আসবে। চাইনিজ দেশে কিন্তু টিকটক অ্যাপস অ্যালাউ না, তো তারা তাদের নিজস্ব একটি চাইনিজ অ্যাপ, এখান থেকে আপনারা ভিডিও করে ডাউনলোড করে জাস্ট এডিট করবেন। তো এখান থেকে ভিডিওটা ডাউনলোড করবেন কিভাবে, এখান থেকে দেখেন শেয়ার একটি বাটন আছে, আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে একটা শেয়ার বাটন আছে। সো এখান থেকে শেয়ারে টাচ করে দিবেন। দেন এখান থেকে যে ডাউনলোড অপশনটা আছে গাইস, ডাউনলোডে মানে টাচ করে দিবেন। এখান থেকে আপনাদের কিছু ভিডিও ডাউনলোড নাও হতে পারে, সেটা হচ্ছে তাদের। তো আমি এখান থেকে শেয়ার করে ডাউনলোড করতেছি। এখান থেকে দেখেন আমাদের যে নেটওয়ার্ক কানেকশন এটা কিন্তু ইরোর দেখাচ্ছে। তো এখান থেকে যেটি করবেন, এখান থেকে আপনাদের যে ভিডিওটা ওটা যদি ডাউনলোড হয়ে যায়, আপনাদের আশা করি ডাউনলোড হবে। তো এখান থেকে আমার হয়তো বা ওয়াইফাই কানেক্টের জন্য ডাউনলোড হচ্ছে না, ডাটা দিলে অবশ্যই ডাউনলোড হবে। তো এখান থেকে সিম্পলি ক্যাপকাট অ্যাপসটা ওপেন করে দিবেন। সো গাইস, এখান থেকে ওপেন করে দেওয়ার পর প্লাস আইকনে টাচ করে আপনাদের যে ভিডিওটি আছে, যেখানে আপনাদের ভিডিওটি আছে ওইটা এখানে ইনপুট করবেন। সো গাইস, আমি ভিডিওটা ইনপুট করলাম। ইনপুট করার পর এখান থেকে আপনাদের যে যে পার্টগুলি ইম্পর্টেন্ট আর কি, অনেক পার্ট আছে ইম্পর্টেন্ট যেগুলো মানুষ দেখলে মজা পাবে, সেরকম পার্ট আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে যেসব পার্টগুলি ইম্পর্টেন্ট সেগুলো সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আমাদের যে পার্টগুলি ছিল সেগুলো আর কি ইম্পর্টেন্ট কিছু পার্ট ছিল। তো এখন আমরা যেটা করব, এখান থেকে দেখেন আমাদের যে ইম্পর্টেন্ট পার্টটা এটা কিন্তু এখানে নিয়ে নিছি। সো গাইস, এখন আমাদের যেটি করতে হবে, এখান থেকে আমাদের ভয়েস অ্যাড করতে হবে। সো গাইস, ভয়েসটা কীভাবে অ্যাড করবেন, আমি এখান থেকে যেহেতু ভয়েস দিচ্ছি আমি এখানে ভয়েসটা দিতে পারতেছি না। এখানে আপনাদের ভিডিওর অ্যাঙ্গেলগুলো বুঝতে হবে। তো এখান থেকে দেখেন এই লোকটি এখানে একটি আর কি কুড়ালের মতো একটি অস্ত্র নিয়েছে। তো এখান থেকে এইভাবে আপনাদের বুঝিয়ে বলতে হবে আর কি। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে দেখবেন যে আসলে ভিডিওটা আর কি কী ক্যাটাগরির বা এখানে ভিডিওতে কি বুঝিয়েছে। তো এই জিনিসগুলি আপনাদেরকে অবশ্যই কিন্তু বুঝতে হবে। তো এখান থেকে সম্পূর্ণ ভিডিওটা আগে এমনিতেই দেখবেন, দু তিনবার বা তিন চারবার, যতক্ষণ পর্যন্ত বুঝেননি ততক্ষণ পর্যন্ত এখানে দেখবেন। দেখার পর এখান থেকে অ্যাড অডিওতে ক্লিক করবেন। এখান থেকে দেখেন রেকর্ড অপশন আছে, তো এখান থেকে রেকর্ডিংয়ে টাচ করে দিয়ে এখান থেকে ক্লিক করলে কিন্তু আপনাদের রেকর্ডিংটা অন হবে। তো আমি এখান থেকে যেহেতু ভিডিওটা করতেছি এই জন্য আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো এখান থেকে ভয়েসগুলো সম্পূর্ণভাবে অ্যাড করে নেবেন। সাপোজ আপনারা একটি ভয়েস অ্যাড করছেন, তো এখন কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন হবে। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি কোথায় পাবেন? আমাদের ডিসক্রিপশন বক্সে কিছু আর কি টেকনোলজি বিষয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে, যেগুলো আপনাদের আর কি অনেক ভিডিও লুক লাইট করে তুলবে। অথবা আমাদের যে Teligram চ্যানেলটি আছে, আমাদের ডেসক্রিপশন বক্সে Teligram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ক্লিক করে আপনারা Teligram চ্যানেলে জয়েন হতে পারেন। তো এখান থেকে দেখেন অসংখ্য লেভেলের ভিডিও আপনারা, আরেকটা জিনিস সেটা হচ্ছে চাইনিজ যে অ্যাপসটি আছে ওটি আপনারা কোথায় পাবেন? প্লে স্টোরে গিয়ে চাইনিজ টিকটক লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনার অ্যাপসটা পেয়ে যাবেন। অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি আছে ওইখান থেকে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারেন। তো এখন যেটি করতে হবে, এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবেন কীভাবে, সেম প্রসেস। এখান থেকে আপনারা যেটি করবেন, এখান থেকে অডিওতে টাচ করে দিবেন, এক্সপোর্ট অডিও, যদি ভিডিও আকারে থাকে ভিডিওটা জাস্ট এখান থেকে ইনপুট করে দিবেন। তো ভয়েসগুলো আপনার যেগুলো ভয়েস দেওয়া থাকবে সিম্পলি গেছে ওই ভয়েসগুলি আপনাদের সাউন্ড এটার থেকে বেটার রাখবেন, মানে যে সাউন্ডটা রাখবেন ব্যাকগ্রাউন্ডের থেকে ওটা যেন 50% বেশি থাকে, আর ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা আছে ওইটা 30 করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। তো এখান থেকে 30 করে দেওয়ার পরে দেখবেন যে দু একবার ভিডিওটা স্ক্রল করে দেখবেন আসলে কি আপনাদের ভিডিওটা আর কি দেখার মতো হয়েছে কি না। এক কথায় বলতে গেলে আপনারা যখন শর্ট ভিডিও দেখেন, শর্ট ভিডিওটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনারা নিজেরাও ইগনোর করে যান। সেইভাবে আপনাদের ভিডিও এডিট করার সময় অবশ্যই সময় দিয়ে এডিট করবেন, দেখবেন যে অটোমেটিক আপনাদের ভিউ আসবে। আপনাদের ভিডিওর ভিউয়ার্সের পিছনে যাওয়া লাগবে না, আপনাদের ভিডিওর কোয়ালিটি ভালো করেন, অটোমেটিক আপনাদের সাবস্ক্রাইবার, ভিউ এবং পেজ ফলোয়ার সব কিছুই আস্তে আস্তে বাড়বে। সো গাইস, কী ছিল আজকের ভিডিও, হয়তোবা সম্পূর্ণটা দেখাতে পারলাম না অ্যান্ড বুঝিয়ে দিয়েছি ভালো করে। আপনারা সেইভাবে কাজ করবেন অ্যান্ড ভিডিও এডিট করবেন, দেখবেন যে অটোমেটিক আপনাদের ভিডিওর কোয়ালিটি ভালো হবে অ্যান্ড আপনাদের পেজ পারফরমেন্স, চ্যানেল পারফরমেন্স সব কিছুই বাড়বে। তো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গাইস আজকের মতো আল্লাহ হাফেজ।